হ্যালো বন্ধুরা, ভ্রমণ চর্চার নতুন এক এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। মহাপীঠ তারাপীঠ, এখানে প্রতিদিন প্রচুর সংখ্যক মানুষ পুজো দিতে আসেন। এদের মধ্যে প্রচুর মানুষ এমন জায়গার খোঁজ করেন যেখানে তারা একটু সস্তায় থাকতে পারবেন। আজকে খোঁজ দেবো এমন একটা জায়গার যেখানে মানুষ খুবই কম খরচে ভালোভাবে থাকতে পারবে। এবার দেখে নেওয়া যাক জায়গাটা তারাপীঠের কোনখানে। স্টেশন থেকে অটো আপনাদেরকে নামিয়ে দেবে তারামা সরণিতে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর তারামা সরণি লেখা এই রাস্তায় আপনাদের প্রবেশ করতে হবে এবং আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এখানে দুপাশে প্রচুর খাবারের দোকান লক্ষ্য করবেন। এই দিনটা শনিবার ছিল, তাই রাস্তায় ভিড় তুলনামূলকভাবে কিছুটা বেশি ছিল। মঙ্গলবার, শনিবার এবং বিশেষ বিশেষ তিথিতে এখানে ভিড়ের পরিমাণ কিছুটা বেশি থাকে। তারামা সরণির রাস্তা ধরে ধীরে ধীরে আপনাদেরকে মন্দিরের দিকে এগিয়ে যেতে হবে। এখানে পুজোর সামগ্রীর প্রচুর দোকান দেখতে পাবেন। এছাড়া বিভিন্ন দোকানে মায়ের ছবিও দেখতে পাবেন। রাস্তার ধারে ধারে ছোট ছোট প্যারার দোকান দেখতে পাবেন। রাস্তায় কিছুটা ভিড় ছিল বলে তারামা সরণি থেকে মায়ের মন্দিরে পৌঁছাতে আমাদের মিনিট পাঁচেক সময় লেগে গেছিল। আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরের গেটে। এরপর আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। এদিন শনিবার ছিল, তাই পুজো দেবার লাইন কিছুটা বেশিই ছিল।
মায়ের মন্দিরের গেট থেকে সামনের দিকে 2 মিনিট মতো হাঁটলেই পৌঁছে যাবেন এই রামকানাই ধর্মশালায়। এই রামকানাই ধর্মশালাতে আপনারা খুব সস্তায় থাকতে পারবেন। এবার আমরা ভেতরের দিকে প্রবেশ করব এবং আরও ইনফরমেশন আপনাদেরকে দেবো। এই রামকানাই ধর্মশালাতে ঘর ভাড়া মাত্র 150 টাকা এবং একটি ঘরে তিনজন থাকতে পারবেন। সেক্ষেত্রে মাথাপিছু খরচা পড়ে মাত্র 50 টাকা। এই ধর্মশালার গেট সকালবেলায় খোলে সকাল 5টায় এবং বন্ধ হয় রাত 10:30টায়। ঘর ছাড়ার সময় সকাল 8টা। এটা হলো ধর্মশালার নিয়মাবলী, আপনারা দেখে নিতে পারেন মোবাইলের স্ক্রিনে। দরকার হলে ভিডিওটাকে থামিয়ে ভালোভাবে নিয়মগুলো পড়ে নিন। এবার আমরা এই ধর্মশালার ভেতরে প্রবেশ করেছি। লক্ষ্য করলাম মানুষ কিন্তু এখানে নিজের বাড়ির মতন ভালোভাবে থাকে। এখানে একতলা এবং দোতলা মিলিয়ে অনেকগুলি ঘর আছে। এখানে এসে কিছু মানুষের সাথে কথা বলে জানতে পারলাম তারা তারাপীঠ এলে এখানেই থাকেন। তবে এখানে ঘরগুলির সাথে অ্যাটাচ টয়লেট নেই। ধর্মশালায় ঢুকে সামনের দিকে এগোলে এই দরজাটি দেখতে পাবেন। এই দরজা ধরে এগোলেই কমন টয়লেট আপনারা খুঁজে পেয়ে যাবেন। আমরা এই দরজা দিয়ে প্রবেশ করলাম এবং সামনের দিকে কিছুটা এগিয়ে কমন টয়লেটগুলোর দেখা পেলাম। এখানে মোট 10টা টয়লেট আছে কথা বলে জানতে পারলাম। এখানে থাকলে আরেকটা যে সুবিধা আছে সেটা হলো এখানে থাকলে আপনারা রান্না বান্না করতে পারবেন, যেটা একটা বিরাট সুবিধা বলে আমার মনে হয়। রামকানাই ধর্মশালা থেকে বেরিয়ে সামান্য সামনের দিকে এগিয়েই একটা প্যারার দোকান আমরা পেয়েছিলাম। দোকানটির নাম তারাপীঠ প্যারা ভান্ডার। এই দোকানটার প্যারা আমাদের খুবই ভালো লেগেছিল। আপনারা তারাপীঠ গেলে এই দোকান থেকে অবশ্যই প্যারা কিনতে পারেন। এটা কোনো পেড প্রমোশন নয়, আমাদের ভালো লেগেছিল এই দোকানের প্যারা, তাই আপনাদেরকে বললাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক ও একটা share করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।